আজ কল্যাণী ঋত্বিক সদনে কল্যাণী মহকুমা শাসক দপ্তরের তরফ থেকে 18 বছরের নিচে বিয়ে অর্থাৎ বাল্যবিবাহ বন্ধের জন্য এক আলোচনা সভা ও কর্মশালার আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কল্যাণী মহকুমা শাসকের অন্তর্গত চারটি পৌরসভা, যথাক্রমে কল্যাণী, হরিণঘাটা, গয়েশপুর এবং চাকদহ পৌরসভার আধিকারিকরা। উপস্থিত ছিলেন এইসব পৌরসভার চেয়ারম্যান ও কাউন্সিলররা থেকে শুরু করে জেলা সমাজ কল্যাণ বিভাগের আধিকারিক, তথ্য ও সংস্কৃতি দপ্তরের আধিকারিক এবং অন্যান্য সরকারি দপ্তরের আধিকারিকরা। এই কর্মশালা নিয়ে কি জানাচ্ছেন কল্যাণীর মহকুমা শাসক ডক্টর অভিজিৎ সামন্ত, আসুন দেখে নিই। Bureau report, Times of Bengal news.
মূলত আমাদের আজকে যেটা রয়েছে, আমাদের সমাজ কল্যাণ দপ্তর, চাইল্ড লাইন, আমাদের মহকুমা প্রশাসন এবং আমাদের প্রত্যেকটি মিউনিসিপ্যালিটিকে নিয়ে আমরা কর্মশালার একটা আয়োজন করেছিলাম। আমরা বিক্ষিপ্তভাবে বিভিন্ন জায়গায় দেখছি যে এখনো পর্যন্ত কিন্তু 18 বছর বয়সের নিচে মেয়েদের বিয়ে হচ্ছে। বিভিন্ন কমপ্লেন নানান জায়গা থেকে আমরা পেয়ে থাকি মাঝে মধ্যেই। তো সেগুলো একদিক দিয়ে যেমন আমরা এগুলোর যে আমাদের নিয়মকানুন রয়েছে, চাইল্ড লাইনের হেড থেকে আরম্ভ করে পুলিশ, বিভিন্নভাবে যেগুলো আমরা কেসগুলোকে ট্যাকেল করি সেটা করছি। কিন্তু আমাদের মনে হয়েছে এর পাশাপাশি আমাদের মিউনিসিপ্যাল লেভেল যে কমিটি এবং ওয়ার্ড লেভেল যে কমিটি রয়েছে, সেই কমিটিগুলোকে আরো বেশি করে অ্যাক্টিভ করা, যাতে করে এই কমিটিগুলো তারা গ্রাউন্ড লেভেলে আরো বেশি করে কাজ করতে পারে। সেই জন্য একটা আমরা ওভারঅল একটা ট্রেনিং এর ব্যবস্থা এখানে করেছিলাম, যে আমাদের এই সংক্রান্ত বিভিন্ন আইন কানুন যে রয়েছে সেগুলো তাদের সামনে আজকে তুলে ধরা হলো, যাতে তারা আরো ভালোভাবে গ্রাউন্ড লেভেলে তারা এই কাজটা করতে পারে। একটা বিয়েও যাতে আমাদের কোনো মেয়ের বিয়ে 18 বছর বয়সে না হয়, সেটার প্রচেষ্টা থেকে আজকে মূলত আমরা এটা তো আমরা অল টাইম আমরা এটাই চাইছি যে প্রত্যেকটা জায়গা থেকে যেন এই বিয়েগুলো, এই ধরনের কোনো ইনফরমেশন আসলেই এটা মানে খুব তাড়াতাড়ি করে চাইল্ড হেল্পলাইনে খবর দেওয়া বা আমাদের জেনারেল প্রশাসনের কাছে এই খবরগুলোকে নিয়ে আসা,
Are you looking for an English medium school for your child? Your search is over. Kalyani Laureates would be your perfect choice. Admission is open.
যাতে আমরা বিয়ের আগেই সেই ফ্যামিলিটার কাছে পৌঁছতে পারি, তাদেরকে আমরা প্রপার কাউন্সিলিং করাতে পারি এবং সেই জায়গাটা থেকে তাদেরকে আমরা বিরত করতে পারি। এখানে আমাদের যারা ডিস্ট্রিক্ট সোশ্যাল ওয়েলফেয়ার অফিসার ছিলেন, চাইল্ড লাইনের যারা কর্মকর্তারা তারা এখানে ছিলেন। এছাড়াও আমাদের এখানে চারটি যে পৌরসভা, তাদের চেয়ারম্যান, তাদের এক্সিকিউটিভ অফিসার, বিভিন্ন কাউন্সিলার্সরা ছিলেন এখানে। মহকুমা তথ্য সংস্কৃতি আধিকারিক তিনি এখানে উপস্থিত ছিলেন। এছাড়াও বিভিন্ন স্কুলের হেডমাস্টার, হেডমিস্ট্রেস যারা, তারা ছিলেন। তো এদেরকে নিয়ে মোটামুটি আজকের আমাদের কর্মশালাটা। আমরা যত বেশি করে এই ধরনের কর্মশালাগুলো আয়োজন করতে পারবো, গার্জেনদের ইনভলভ করতে পারবো, আমরা স্টুডেন্টদেরকে বোঝাতে পারবো, তত বেশি করে কিন্তু এই জায়গাটা আমাদের যে মূল উদ্দেশ্য সেটা successful.
Oxytel club and resort মূর্তি নদীর তীরে অবস্থিত ডুয়ার্সের মনোরম পরিবেশে থাকার একটি আদর্শ রিসর্ট। এ যেন এক প্রকৃতির কোলে অনাবিল শান্তি, যেখানে আপনি বন্ধুবান্ধব, পরিবার এবং প্রিয়জনদের সাথে একটি আনন্দদায়ক সময় কাটাতে পারেন। এখানে আপনি সমস্ত ধরনের সামাজিক অনুষ্ঠান, যেমন বিয়ে থেকে জন্মদিন, কর্পোরেট মিটিং থেকে গেট টুগেদার পার্টি, সমস্ত কিছু বন্দোবস্ত আছে, যা আপনার স্মৃতিকে স্মরণীয় হয়ে থাকবে।